Secret Lifestyle এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় মেয়েদের সেক্স তোলার সহজ কৌশল। চলুন জেনে নেওয়া যাক মেয়েদের চরম উত্তেজক অঙ্গগুলো। মেয়েদের বলতে গেলে প্রায় পুরো দেহটি স্পর্শকাতর। তার চেয়েও কিছু কিছু স্থান রয়েছে যেগুলোতে আদর পেলে চূড়ান্ত উত্তেজনার দিকে তড়িৎ গতিতে অগ্রসর হয়। তবে ছেলেদের দেহেরও শুধুমাত্র লিঙ্গই একমাত্র যৌন অঙ্গ নয়। আজকালকার দিনে এমনকি আমাদের দেশের দশ বারো বছরের ছেলে মেয়েরা পর্যন্ত জেনে যাচ্ছে কিভাবে সেক্স করতে হয়। তাই বলা যায় বিয়ে তো দূরের কথা, এখনকার ছেলে মেয়েদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হওয়ার আগেই তারা এ বিষয়ে বহু কিছু জানে। কিন্তু তাদের এ জানাই কি যথেষ্ট? ছোটকালে বাচ্চারা একটা খেলা খেলে, এটাকে ওরা বলে ডক্টর ডক্টর খেলা। বিশেষ করে একটি বাচ্চা ছেলে ও মেয়ে খেলার সাথী থাকলেই তারা লুকিয়ে এই খেলা খেলে থাকে। এতে দুজনেই কাপড় চোপড় খুলে নিয়ে একজন আরেকজনের যৌন অঙ্গগুলো নিয়ে খেলা করে, তাদের মাঝে পার্থক্য আবিষ্কার করে। সবার অবশ্য এই অভিজ্ঞতা হয় না, তবে সে যাই হোক, মোট কথা আমাদের সঙ্গী সঙ্গিনীকে পরিপূর্ণ যৌন সুখ দিতে হলে তাদের স্পর্শকাতর অঙ্গগুলো সম্পর্কে আমাদের স্পষ্ট ধারণা থাকা দরকার। অনেকে বলতে পারেন কি দরকার, নিজে মজা পেলেই হলো। তাদের জন্য বলছি, আমার এই প্রয়াস ভালোবাসার অনুভূতিবিহীন যৌন লালসাময় সেক্সের জন্য নয়। যে তার সঙ্গী এবং সঙ্গিনীকে ভালোবাসে সে অবশ্যই চাবে তাকে আনন্দ দিতে এবং এতে সে নিজেও আনন্দ লাভ করে। মূলত ছেলে ও মেয়ের যৌনকাতর অঙ্গগুলোর মধ্যে অনেকগুলোই কমন রয়েছে এবং তাদের ক্রিয়া প্রতিক্রিয়া ছেলে বা মেয়ে ভেদে প্রায় একই হলেও কয়েকটি ক্ষেত্রে কিছুটা ভিন্ন। এ সকল কিছু উল্লেখপূর্বক এখানে আমি তাদের এ অঙ্গগুলোর বিবরণ ছাড়াও কি কি উপায়ে সেগুলোকে উত্তেজিত করে তোলা যেতে পারে তার উপরেও আলোকপাত করছি। আশা করি সবার ভালো লাগবে। মেয়েদের ক্ষেত্রে মেয়েদের দেহের বেশ কয়েকটি যৌন স্পর্শকাতর অংশ আছে যেগুলো সরাসরি তাদের যৌন উত্তেজক সূচনা ঘটায়। সাধারণ অবস্থা থেকে এই অংশগুলোর মাধ্যমেই একটি ছেলে তার মাঝে যৌন যৌনাভূতি জাগিয়ে তুলতে পারে। আর কিছু অংশ আছে যেগুলো মেয়েটির যৌন উত্তেজনার সূচনা ঘটার পরই উত্তেজিত হওয়ার জন্য প্রস্তুত হয়ে ওঠে, অথচ সাধারণ অবস্থায় ওইগুলো উত্তেজিত করার চেষ্টা করলে মেয়েটি এমনকি ব্যথা বা অস্বস্তিও বোধ করতে পারে। মেয়েদের সবচাইতে যৌন স্পর্শকাতর অংশটিরও এই দ্বিতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত। এক, ঠোঁট ও জিহ্বা। ঠোঁট নারী দেহের সবচাইতে যৌন উত্তেজক অঙ্গগুলোর মধ্যে একটি। ঠোঁটের মাধ্যমেই সমগ্র নারী দেহ উত্তেজনা সূচনার সবচেয়ে জোরালো সংকেতটি গ্রহণ করে থাকে।
এতে একটি ছেলের ঠোঁটের স্পর্শ মেয়েটির সারা দেহে যেন বিদ্যুতের গতিতে কামনার আগুন ঝরিয়ে দেয়। দুই, গাল, কপাল, কানের লতি। মেয়েদের এই স্থানগুলো তাদের যৌন উত্তেজনার অন্যতম সূচক হিসেবে কাজ করে। তিন, গলা। মেয়েদের গলায় স্পর্শ ওদের উত্তেজনার পথে এগিয়ে নিতে যথেষ্ট ভূমিকা রাখে। চার, স্তন। মেয়েদের দেহের সবচাইতে যৌনকাতর অঙ্গগুলোর মাঝে একটি যে এক বিশেষ ভূমিকা পালন করে থাকে তা বলাই বাহুল্য। মেয়ে ভেদে স্তনের আকার যে ছোট বড় হয় সে হিসেবে তাদের স্পর্শকাতরটাও কিছুটা অন্য রকমের হয়। মেয়েদের স্তনের বেশিরভাগই চর্বি দিয়ে তৈরি। দেহের চর্বিবহুল অংশগুলোতে এমনিতেই স্পর্শকাতরতা কম হয়। সে কারণেই যে মেয়েদের স্তন বেশি বড় থাকে, স্বভাবতই তাদের স্তনের সংবেদনশীলতা তুলনামূলক ছোট স্তনের মেয়েদের থেকে সামান্য হলেও কম থাকে। পাঁচ, দুই স্তনের মাঝখানের ফাঁকা স্থান। মেয়েরা তাদের স্তনে ছেলেদের মুখ আশা করার পূর্বে অবচেতন মনে তার দেহের যে অংশটি তার সৌন্দর্যকে অপরূপভাবে ফুটিয়ে তুলেছে সেই স্তনের ভাঁজে ছেলেটির আদর চায়। ছয়, বগলের নিচ। মেয়েদের বগলের নিচে যে তাদের যৌন স্পর্শকাতর একটি স্থান রয়েছে তা অনেকেই অজানা। সাত, নাভি। মেয়েদের নাভি ও এর আশেপাশের স্থানগুলো মোটামুটি সংবেদনশীল। নিতম্ব মেয়েদের দেহের সবচেয়ে চর্বি বৎসল অংশ। দেহের যে কোনো স্থানের চেয়ে এর সংবেদনশীলতা তুলনামূলক কম। নয়, হাঁটু। মেয়েদের হাঁটু একটি মোটামুটি স্পর্শকাতর অংশ। সরাসরি সেক্সের সময় এর ভূমিকা তেমন একটা নেই, তবে সেক্সের সূচনায় এটি বেশ কিছুটা অবদান রাখে। দশ, উরু ও পায়ের পাতা। মেয়েদের আরও একটি অত্যন্ত স্পর্শকাতর অংশ হলো তাদের উরুদ্বয়। বিশেষ করে হাঁটুর উপরিভাগ থেকে এর স্পর্শকাতরতা বাড়তে বাড়তে উরুসন্ধি তথা তাদের যোনির আশেপাশে গিয়ে চূড়ান্ত অবস্থায় পৌঁছে। এটিও যেসব অংশের অন্তর্ভুক্ত সেগুলো দ্বারা সরাসরি মেয়েটির উত্তেজনার সূচনা ঘটিয়ে তাকে যৌন আনন্দ দেয়া যায়। যৌনির কাছাকাছি বলে এর মাধ্যমে মূলত মেয়েটিকে যৌনিতে স্পর্শ পাবার জন্য উন্মুখ করে তোলা যায়। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ হেলথ টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস ও শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।